শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই তো আমরা শিক্ষিত হওয়ার জন্য স্কুল, কলেজ, ভার্সিটিতে অধ্যয়ন করি। আর এই ভার্সিটিতে, কলেজে, স্কুলে অধ্যয়ন করতে গেলে, লেখাপড়া করতে গেলে বিদায় নিয়ে এক স্টেপ থেকে আরেক স্টেপে চলে যেতে হয়। আজকে ঠিক আমরাও তার ব্যতিক্রম না, আমাদেরকেও আজকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এজন্য মঞ্চে এসে দাঁড়িয়েছি কিছু কথা বলার জন্য। প্রিয় উপস্থিতি, আজকের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের সভাপতি সাহেব, উপস্থিত অত্র কলেজের প্রিন্সিপাল সাহেব, উপস্থিত আমার শিক্ষাগুরু, মাথার তাজ সমতুল্য, যাদের ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না, সেই শিক্ষকবৃন্দ, উপস্থিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক, এবং সর্বোপরি উপস্থিত আছেন মঞ্চের সামনে উপবিষ্ট অত্র কলেজের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা আজকের অনুষ্ঠানের মাধ্যমে বুঝতেই পেরেছেন আমরা এইচএসসি তথা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী। যখন আমরা প্রথম স্কুলে যাই, প্রাইমারি থেকে বিদায় নিয়েছি, এরপর হাই স্কুলে আসলাম, এখানে পাঁচটি বছর লেখাপড়া করার পর এখান থেকেও বিদায় নিয়েছি। যখনই এই বিদায় বারবার রিপিট করে আসে আমাদের জীবনে, তখনই ব্যথার সাগরে আমরা হাবুডুবু খাই। এক বিদায়ের দুঃখের ক্ষত সারতে না সারতেই আরেক বিদায় এসে পড়ে। এটাই হয়তো নিয়ম, আর এই নিয়মেই যেহেতু চলতে হবে, তাহলে তো আর কিছু করার নেই। তোমাদেরকে ছেড়ে, এই প্রতিষ্ঠানকে ছেড়ে আবার বিদায় নিয়ে চলে যেতে হবে নতুন একটা জগতে। কারণ দেশ জাতি আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদেরকে অবশ্যই ভালো একটা জায়গায় গিয়ে দেশের সেবা করতে হবে। সেই মহৎ লক্ষ্যকে সামনে রেখে আজকে বিদায় নিয়ে চলে যেতে চাই। এজন্য আপনাদের কাছ থেকে প্রাণ ভরে দোয়া চাচ্ছি। আর আমাদের ব্যবহারে যদি আপনারা কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো এক সময়ে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে দীর্ঘায়ু দান করুন, আমিন।